Power Tech Tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা ইলেকট্রিক্যাল কাজ শিখতে চান ফ্রিতে অথবা টাকা দিয়ে, কিন্তু ভালো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো ভালো ট্রেনিং সেন্টারের ঠিকানা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফ্রিতে কাজ শেখায় এমন পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা এবং টাকা দিয়ে শিখতে হয় এমন দুইটি ভালো প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা শেয়ার করব। এই প্রতিষ্ঠানগুলোই বর্তমান সময় অনুযায়ী আপনি সব ধরনের ইলেকট্রিক্যাল কাজ শিখতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে যে প্রতিষ্ঠানটির নাম বলবো সেটার নাম হচ্ছে মর্স ইনস্টিটিউট। ফুল নাম Mirpur agriculture workshop and training school. এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে one by C one by A, Pallavi, Mirpur বারো, ঢাকা বারোশো ষোলো। Mobile number, phone number, email, Facebook এখানে দেওয়া আছে, দেখে নেবেন। এখানে ফ্রি ও পেড দুই ধরনের কারিগরি শর্ট কোর্স আছে। সরকারি অর্থায়নে সারা বছর ফ্রি কোর্স চালু রয়েছে, তিন মাস, চার মাস ও ছয় মাস মেয়াদি। এখানে সরকারি অর্থায়নে ফ্রিতে যেসব কোর্স বর্তমানে চালু রয়েছে: electrical, fridge, A C, plumber, থাই ও অ্যালুমিনিয়াম, ওয়েল্ডার, ড্রাইভার, রং মিস্ত্রি ও রড বাইন্ডিং। এসব কারিগরি কাজ আপনারা শর্ট কোর্সের মাধ্যমে ফ্রিতে শিখতে পারেন। এই প্রতিষ্ঠানে কাজ শেখার পর যদি আপনি কর্মী হিসেবে বিদেশ যেতে চান তাহলে এই কোম্পানির মাধ্যমে যেতে পারবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এর জন্য আলাদা পেমেন্ট করতে হবে। এরপরে দুই নম্বর যে প্রতিষ্ঠানটির নাম বলবো সেটার নাম হলো বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে মিরপুর সেকশন দুই, ঢাকা বারোশো ষোলো। ফোন নাম্বার এবং ইমেল দেওয়া আছে, এখানে দেখে নেবেন। এখানে সরকারি অর্থায়নে বিভিন্ন পেশার কারিগরি কাজ সম্পূর্ণ ফ্রিতে শেখানো হয়। এখানে বর্তমানে যেসব ফ্রি কোর্স চালু আছে সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল, ফ্রিজ ও A C, computer operation, C A D operation, tailoring O dress making. তিন মাস পর পর নতুন কোর্স চালু হয়। এখানেও কাজ শেখার পর কর্মী হিসেবে বিদেশ যেতে পারবেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে। এরা সর্বোচ্চ সহযোগিতা আপনাকে করবে। এরপর তিন নম্বর যে প্রতিষ্ঠানটির নাম বলবো সেটার নাম হলো Bangladesh Korea technical training centre. এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে ঢাকা টেকনিক্যাল মোড়, মিরপুর রোড, দারুসালাম, ঢাকা বারোশো ষোলো। Phone number zero one seven double one seven three one two four eight. এখানে বর্তমানে যেসব ফ্রি কোর্স চালু আছে সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল, ফ্রিজ ও এসি, প্লাম্বার, ওয়েল্ডার, ড্রাইভিং। এছাড়াও এখানে তিরিশ চল্লিশটি পেশার কারিগরি কোর্স রয়েছে যেগুলো টাকা দিয়ে শিখতে হয়।
এরপরে চার নম্বর যে প্রতিষ্ঠানটির নাম বলবো সেটার নাম হলো বায়োলাইট ইঞ্জিনিয়ারিং ট্রেনিং ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে Wari Paradise, two Folder Street, Wari, Dhaka. Phone number এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, যেটা দেখে নেবেন। এখানে বর্তমানে যেসব ফ্রি কোর্স চালু আছে সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল, ফ্রিজ ও A C, plumber, welder, C A D operator, machine shop practice. এরপরে পাঁচ নম্বর যে প্রতিষ্ঠানের নাম বলবো সেটার নাম হলো রিস্টা ইনস্টিটিউট অফ টেকনোলজি। এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে Kaliakair Bazar, Birulia Savar road, Birulia Savar, Dhaka. Phone number, telephone number এবং ইমেল এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এখানে বর্তমানে যেসব ফ্রি কোর্স চালু আছে সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল, ফ্রিজ ও এসি, প্লাম্বার, থাই ও অ্যালুমিনিয়াম, ওয়েল্ডার, ড্রাইভার, রং মিস্ত্রি ও রড বাইন্ডিং। এসব কারিগরি কাজ আপনারা শর্ট কোর্সের মাধ্যমে শিখতে পারবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এর জন্য আলাদা পেমেন্ট করতে হবে। এবার দুইটা প্রাইভেট ট্রেনিং সেন্টারের নাম ও ঠিকানা বলবো। প্রাইভেট সেক্টরে এই দুইটা প্রতিষ্ঠান খুব ভালো মানের। এই দুইটা প্রতিষ্ঠানে ফ্রি কোর্স নেই, সব পেইড কোর্স, মানে টাকা দিয়ে শিখতে হবে। প্রথমে রয়েছে three D unique automation technology. এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে সিটি ইউনিভার্সিটি সংলগ্ন Khagan, Birulia, Savar, Dhaka. Mobile number zero one seven one four three four five six double five. এখানে আপনি শুধুমাত্র ইলেকট্রিক্যাল রিলেটেড বিভিন্ন কাজ শিখতে পারবেন, যেমন electrical house wiring, motor controlling, industrial automation, V F D, P L C, H M I, electrical AutoCAD design, industrial attachment. এখানে আপনার পর্যাপ্ত যন্ত্রাংশের মাধ্যমে ভালোভাবে কাজ শিখতে পারবেন, যা একটা ইন্ডাস্ট্রিয়ালের চাকরি পেতে আপনাকে সাহায্য করবে। এরপর যে প্রতিষ্ঠানের নাম বলবো সেটার নাম হলো প্যাসিফিক ইঞ্জিনিয়ারিং অটোমেশন। এই প্রতিষ্ঠানটির ঠিকানা হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তা। Mobile number zero one double eight zero two eight three four nine two. এখানে আপনি শুধুমাত্র ইলেকট্রিক্যাল রিলেটেড বিভিন্ন কাজ শিখতে পারবেন, electrical house wiring, motor controlling, industrial automation, V F D, P L C, H M I, electrical AutoCAD design. তো যারা ভালো মানের ইলেকট্রিক্যাল কাজ শিখতে চান, এছাড়া আরও অন্যান্য পেশার কাজ শিখে বিদেশ যেতে চান, তারা এই প্রতিষ্ঠানগুলো যোগাযোগ করতে পারেন। এখানে একটি কথা বলে রাখি, যেসব মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বারগুলো হচ্ছে ট্রেইনারের। যখন যে ট্রেইনার কোর্সে থাকে সেই ট্রেইনারের মোবাইল নাম্বার দেওয়া হয়। আবার যখন যে ট্রেইনার পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু এই মোবাইল নাম্বার আর কাজ করে না। তাই ফোন দিলে যদি বলে যে আমি এখানে আর কাজ করি না, তখন বিরক্ত হবেন না। তখন ওয়েবসাইটে ঢুকে যে ট্রেইনার থাকে তার মোবাইল নাম্বার দেয়া থাকে, ওই নাম্বারে আবার যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching the video.